আসসালামু আলাইকুম, লার্ন অ্যান্ড আর্ন বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, ফিরছি ইন্টার পর।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার কম্পিউটার থেকে NivaFollower অ্যাপে কাজ করতে পারবেন। যেহেতু NivaFollower একটি মোবাইল অ্যাপস, যখনই আমরা কম্পিউটারে কাজ করব আমাদের উইন্ডোজটাকে অ্যান্ড্রয়েড ডিভাইসে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আমাদের দরকার মিমু প্লেয়ার, এবং আমরা কাজ করব নিভা ফলোয়ারে, এবং NivaFollower অ্যাপস দরকার, সাথে ইনস্টাগ্রাম অ্যাপস। মুমু প্লেয়ারের ডাউনলোড লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সাথে NivaFollower অ্যাপসের ডাউনলোড লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সর্বপ্রথম আমরা মুমু প্লেয়ারটা সেট আপ দেখব, সেজন্য মুমু প্লেয়ারটা ওপেন করব। মুমু প্লেয়ারটা ওপেন করলে এরকম একটা ডায়লগ বক্স আসবে, একটা নিউ উইন্ডো ওপেন হবে। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইসটাকে সেট আপ করা। সেজন্য আমরা 3 ডটে ক্লিক করব, এরপরে ডিভাইস সেটিং, ডিভাইস সেটিং থেকে আমরা একটু স্ক্রল করে নিচে আসব, দেখব এখানে পারফরমেন্স সেটিং লেখা আছে। পারফরমেন্স সেটিং থেকে এটা ডিফল্ট আছে, ডিফল্ট থেকে আমরা কাস্টম করব। কাস্টম করার পরে একটু স্ক্রল করে নিচে আসব, এইখানে আমাদের পিসির যেই কোডটা দেয়া আছে সেই কোডটা আমরা দেখব যে আমাদের পিসি কত কোরের অথবা সিপিইউ কত কোরের। তো এইখানে দেখবেন ক্লিক করলে একটা বেস্ট পারফরমেন্স সাজেস্ট করে অটোমেটিক। তো সেক্ষেত্রে যদি আপনার পিসির কোর আরেকটু বেশি হয় আপনি আরেকটু বেশি দিবেন, এবং র্যাম আপনার যা যা আছে তার থেকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমার 16 জিবি র্যাম, আমি 6 জিবি ইউজ করতেছি বেটার পারফরমেন্স পাওয়ার জন্য। এরপরে এভাবে থাকার পরে আমরা ডিসপ্লেতে যাব। ডিসপ্লে থেকে এইখানে ট্যাবলেট থাকবে, ট্যাবলেটটাকে জাস্ট আমরা ফোন কনভার্ট করব। এরপরে একদম যদি আপনাদের ডিসপ্লে ছোট হয় সেক্ষেত্রে আপনারা 540 × 960 এটা ইউজ করবেন। এরপরে ক্রস দিবেন। ক্রস দেওয়ার পরে আমরা অ্যান্ড্রয়েড ডিভাইসটাকে প্লে করব। আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসটা প্লে হওয়ার পরে আমাদের কাজ হচ্ছে ইনস্টাগ্রাম এবং NivaFollower অ্যাপস ডাউনলোড করা। যেহেতু আমার ইনস্টাগ্রামটা এখানে অলরেডি ডাউনলোড করা আছে, প্লে স্টোরে যদি না থাকে প্লে স্টোরে আপনাদের একটা জিমেইল লগ ইন করে শুধুমাত্র ইনস্টাগ্রাম লাইটটা ডাউনলোড দিবেন, এবং NivaFollower যে অ্যাপসটা আছে এটা জাস্ট প্রেস করে ধরে স্ক্রিনের উপর ছেড়ে দিলে অটোমেটিক এটা আপনার ইনস্টলড হবে। এরপরে হচ্ছে আমরা ক্লোনে যাব। এভাবে থাকা শব্দে ক্লোন থেকে হচ্ছে আমরা শুধু NivaFollower অ্যাপসটা ক্লোন করব। এখান থেকে আমি আপাতত 5টার কাজ করব। 5টা ক্লোন করলাম, এরপর হচ্ছে কনফার্ম।
কনফার্ম দেওয়ার পরে এই ট্যাবটা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমার 5টা এখানে চলে আসছে। এরপরে সম্পূর্ণ ডিভাইসটা কেটে দিব। এবার অ্যান্ড্রয়েড ডিভাইস, এটা হচ্ছে আমার মূল ডিভাইস, এটার থেকে আমি কখনো কাজ করব না। আমি যতগুলো কাজ করব প্রত্যেকটা কাজ হচ্ছে কপির থেকে করব। তো কপি করার জন্য আমরা আবার 3 ডটে যাব। 3 ডট থেকে কপি, আমি দুইটা কপি করব, একটার থেকে ইনস্টাগ্রাম করব আর একটার থেকে কাজ করব। তো আমি সেক্ষেত্রে এখানে 2 দিলাম, কনফার্ম। আমার একটা অ্যান্ড্রয়েড ডিভাইস দুইটা ডিভাইসে রূপান্তরিত হয়েছে। এবারে হচ্ছে আমি অন এবং 2, অ্যান্ড্রয়েড ডিভাইস অন 2, এটা কপি হওয়ার পরে দুইটাই রান করব। রান হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমি আমার কাজের জন্য ডিসপ্লেতে একটু সাজায় নিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে এটা অ্যান্ড্রয়েড ডিভাইস অন, এটা 2। সবসময় হচ্ছে একটা যে কোনো একটা থেকে ইনস্টাগ্রাম তৈরি করব, আরেকটার থেকে হচ্ছে আমি কাজ করব। তো আমি চাচ্ছি যে অ্যান্ড্রয়েড ডিভাইস অন থেকে ইনস্টাগ্রাম করব এবং অ্যান্ড্রয়েড ডিভাইস 2 থেকে কাজ করব। তো এখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার একটা ইনস্টাগ্রাম খোলা। ইনস্টাগ্রাম খুলতে হলে আমাদের একটা টেম্প মেল দরকার। আমি ফায়ারফক্স ওপেন করলাম, এখান থেকে জাস্ট একটা টেম্প মেল নিব। আমি ডিসপোজাল মেলটা নিব এবং সাথে কিছু র্যান্ডম নেম নিব। আপনারা খুব সহজে 100,000 নেম জেনারেটর লিখে গুগলে সার্চ করবেন, একদম সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে অসংখ্য নাম আছে, আপনি চাইলে একটা এক্সেল শিটে রাখতে পারেন অথবা এখান থেকেও নিতে পারেন। তো আমি এটা ছোট করে নিব। ডিসপোজেবল মেইলে আসার পরে আমি জাস্ট এখান থেকে মেইলটা কপি করব, দেন ইনস্টাগ্রাম ওপেন হওয়ার সাথে সাথে যদি আপনাদের অলরেডি ইনস্টাগ্রাম থাকে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু আমার এখানে জিমেলটা লগ ইন দেওয়া আছে এখানে অটো লগ ইন নিতে পারে। আর যদি অটো লগ ইন না হয় সেক্ষেত্রে হচ্ছে জাস্ট শুধুমাত্র ক্রিয়েট অ্যাকাউন্ট দিব। এখানে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, এজন্য হচ্ছে অটোমেটিক লগ ইন নিছে। তো আমি আমার এই পুরনো আইডিটা হচ্ছে লগ আউট করে দিব। 3 ডট সেটিং, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই লগ আউটের অপশন আছে, আমি লগ আউট দিব।
এরপর হচ্ছে লগ আউট। লগ আউট হওয়ার পরে একদম নিচে দেখব ক্রিয়েট অ্যাকাউন্ট, এরপরে আবারও ক্রিয়েট অ্যাকাউন্ট। এইখানে যেই ফোন নাম্বার যেহেতু আমরা ইউজ করতেছি না, আমরা মেইল ইউজ করব, sign up with email. Copy করা যে মেইলটা আছে এটা পেস্ট করব, তারপর নেক্সট। এবার আমরা মেইলে চলে যাব। মেইলটা রিফ্রেশ দিতে হয় না, তারপরও যদি না আসে একবার রিফ্রেশ দিবেন। মেইলের যে কোডটা আছে কোডটা বসায় দিব, নেক্সট। এখানে আমরা যেটা বললাম যে কখনোই বাংলাদেশের যে নেমগুলো আছে এগুলো ইউজ করব না, আমরা বাইরের নেম ইউজ করব। তো সেক্ষেত্রে আমি এখান থেকে একটা নেম নিলাম, জাস্ট কপি করে পেস্ট করব। এবার যে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আপনার দ্বিতীয়বার প্রয়োজন হবে, মনে রাখতে হবে। জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে আমি নেক্সট করলাম। এরপর হচ্ছে আসবেন জন্ম তারিখে। জন্ম তারিখটা দিবেন 2001 থেকে 2004 সাল অথবা 5 সালের মধ্যে। তো আমি এখান থেকে 2003 সিলেক্ট করলাম, জুলাই 7, নেক্সট। যেহেতু আমার অ্যাকাউন্ট অলমোস্ট রেডি, এখানে নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের বাকি যে স্টেপগুলো আসবে আমরা শুধু স্কিপ দিব, এগুলো কিছুই করব না। এইবার এইখানে যে ফলো 5 পিপল আছে এখানে সব টিকমার্কগুলো আমি উঠাই দিব, একটাও রাখবো না। এরপরে নেক্সট। যেহেতু আমার ইনস্টাগ্রাম রেডি, আমার ইনস্টাগ্রামের কাজ শেষ। এরপরে হচ্ছে আমি অ্যান্ড্রয়েড ডিভাইস 2-তে যাব। এখান থেকে ফার্স্ট যে NivaFollower অ্যাপসটা আছে এখানে প্রবেশ করব। NivaFollower অ্যাপসে যাওয়ার পরে এরকম একটা ডায়লগ বক্স আসবে, আমরা দিব গো টু অ্যাপস। এরপর হচ্ছে I realised, sign up with Instagram, accept. এবার আমরা যেই মেইলটা নিছিলাম, যেটা থেকে ইনস্টাগ্রাম খুললাম, সেটা আবার কপি করব, ফোন নাম্বারের জায়গায় দিব যেটা পাসওয়ার্ড দিছিলাম, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। এখানে কিছু কিছু ক্ষেত্রে কনফার্মেশন কোড দরকার হয়, আবার কখনো কখনো দেখা যায় যে কনফার্মেশন কোড ছাড়াই এখানে লগ ইন হয়। তো এইটা নিয়ে চিন্তা করার কোনো বিষয় না। এখান থেকে আমি কনফার্মেশন কোডটা নিব, জাস্ট কনফার্মেশন কোডটা বসাইয়া কন্টিনিউ।
এখানে একটু ওয়েট করব 100% হওয়া পর্যন্ত। NivaFollower অ্যাপস ওপেন হয়ে গেছে। এইভাবে উপরে 10 কয়েন থাকবে এবং যেই উইন্ডোটা দেখতে পাচ্ছেন এভাবেই থাকবে। আমরা এইখানে যে বট আছে ডান দিকের বটে ক্লিক করব। এরপর হচ্ছে চেঞ্জ প্রোফাইল। আমার এখানে প্রোফাইলটা চেঞ্জ হইলে এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড হবে অটো, যেটা আমরা ইনস্টাগ্রামে কোনো প্রোফাইল পিকচার দেই নাই, কিন্তু আমাদের এইখানে একটা প্রোফাইল পিকচার ওপেন হবে, এই যে অটোমেটিক প্রোফাইল পিকচার আপডেট। এরপরে আবার বটে ক্লিক দিব, সিঙ্গেল অ্যাকশন এবং অ্যান্টি ব্লক দুইটাই অফ করব। এখানে লাইক আর ফলোটা অন থাকবে। এরপর হচ্ছে স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে কেটে বের হয়ে যাবেন না, এখান থেকে আগে শিওর হবেন যে আপনার অ্যাকাউন্টটা আসলে রানিং হয়েছে কিনা। রানিং হলে বুঝতে পারবো যে আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করলে এই যে অটোমেটিক কয়েন উঠতেছে, তার মানে আমার এটা রানিং হয়েছে। আমি এখান থেকে ব্যাকে আসব, এটা এইভাবেই থাকবে, এটা মিনিমাইজে থাকবে, আমি এটা কখনো কাটবো না। এরপর হচ্ছে আবার এইখানে হোমে প্রেস করব। আমার যেহেতু ইনস্টাগ্রামের কাজ শেষ, কাজ যতটুকু দেখাইছি এটাই শেষ, এর বাইরে কোনো কাজ নাই। তো এখন আমরা যেটা করব, আমরা আরেকটা কাজ করব, এটা মিনিমাইজেই থাকবে এভাবে। আমরা আরেকটা কাজ করব, ইনস্টাগ্রাম থেকে right button click, app info, এটা প্রতিবার করতে হবে আমাদের। স্টোরেজ, যদি এটা না করেন আপনি নতুন অ্যাকাউন্ট খুলতেও পারবেন না এবং অন্য কাজও করতে পারবেন না, তাহলে অটোমেটিক ইনস্টাগ্রাম রাস্টিকেট করবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আবার নতুন মেইল নিব, কপি করলাম। এই যে যেটা বারবার লগ ইন হয়ে যাচ্ছে এটা হবে, আমাদের যেহেতু একটা অরিজিনাল অ্যাকাউন্ট এখানে আছে সেক্ষেত্রে এটা বারবার লগ ইন হয়েই যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা লগ আউট দিয়ে নিব। আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে নিচ্ছি। এরপর হচ্ছে create account, create new account, mail paste করলাম, শুধু কনফার্মেশন কোডটা দিব এখানে, কনফার্মেশন কোড চলে আসছে, নেক্সট। এরপরে আবার হচ্ছে আমি র্যান্ডম নেম থেকে একটা নেম নিব, আবার পাসওয়ার্ড দিব।
বার্থডে ডেট যেটা বললাম ওইভাবেই দিবেন, কারণ আমি কিছুদিন যাবৎ কাজ করার সময় এই সমস্যাটা দেখছি যে যখনই আপনি অতিরিক্ত নিচে অথবা উপরে দিবেন সেক্ষেত্রে হচ্ছে অ্যাকাউন্টগুলো একটু দ্রুত সাসপেন্ড হয়। তো এখান থেকে আবার এই যে নেক্সট করব, শুধু ইউজার নেমটার ক্ষেত্রে নেক্সট করব, বাকিগুলো সব স্কিপ, যতগুলো স্টেপ আসবে আমাদের। যদিও ভিডিওটা একটু লম্বা, কিন্তু আমি আপনাদের সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করছি। স্কিপ, এখান থেকেও স্কিপ দিবেন, বাকি যতগুলা টিকমার্ক আসবে এগুলা উঠাই দিবেন, এরপরে নেক্সট। এই যে আমার ইনস্টাগ্রাম দ্বিতীয়টা কমপ্লিট, আমি সেমভাবে এটা কপি করব, যেহেতু আমি এটা অলরেডি কাজ করছি এটা এভাবে থাকবে, আমরা সেকেন্ডটায় কাজ করব। এরপর হচ্ছে go to app, I realize, same একই জিনিস, আগেরটা যা করছি এটাও তাই করতে হবে আমাকে। তো এটা মেলটা কপি করলাম, পেস্ট, পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিলাম, এই যে কোড চলে এসেছে, কন্টিনিউ। আমরা এখানে 100% যদি হয় সেক্ষেত্রে লগ ইন হয়ে যাবে অটোমেটিক। যেটা হচ্ছে আবার আমার সেম, দেখেন এখানে কোনো প্রোফাইল পিকচার নাই, এখানে 10টা কয়েন। এবার হচ্ছে আমি আবার সেম বট ক্লিক করব, চেঞ্জ প্রোফাইল। মূলত হচ্ছে আমাদের মোবাইল এবং কম্পিউটারের কাজ দুইটাই সেম, শুধুমাত্র একটা প্লেয়ার মোমো প্লেয়ারটা ইউজ করতে হচ্ছে, বাকি সব কাজই সেম। এখানে প্রোফাইল পিকচার অটো যোগ হয়ে গেছে, বটে ক্লিক দিব, single action anti block off, লাইটটা অন করব, স্টার্ট। আবার হচ্ছে এখানে ওয়েট করব, ভুলে কখনো যেন কেউ ক্যান্সেলে ক্লিক না দেন, তাহলে হচ্ছে এটা ক্যান্সেল হয়ে যাবে এবং কয়েন ওঠা বন্ধ করে দিবে। তো আমরা এখানে 15-20 সেকেন্ড ওয়েট করব যে আমাদের কয়েনটা উঠতেছে কিনা সেটা দেখার জন্য। যদি না ওঠে তাহলে ওটা বাদ দিয়ে দিব। এই যে কয়েন এটা উঠতেছে এবং ফার্স্টে যেটা কাজ করছিলাম এটা 78টা কয়েন হয়ে গেছে। তো এভাবে যদি কাজ করেন একটু সময় দিলে ভালো পরিমাণ কয়েন আর্ন করা সম্ভব। এবার কিছু কথা হচ্ছে, আপনারা এইখানে যখনই দেখবেন যে কয়েন উঠতেছে না অথবা 200 কয়েন হয়ে উঠতেছে না, ঠিক তখনই আপনারা আপনার কয়েনটা ট্রান্সফার করে নেবেন। এবার আসি আমরা কয়েন কিভাবে ট্রান্সফার করব এবং গিফট কোড এবং ইনভাইট কোড কিভাবে ইউজ করব। তো গিফট কোড এবং ইনভাইট কোডের ক্ষেত্রে দুইটাই একটা শর্ত হচ্ছে এখানে 100 কয়েন হতে হবে গিফট কোডের ক্ষেত্রেও এবং ইনভাইট কোডের ক্ষেত্রেও। তো সেক্ষেত্রে এই প্রথমে আমরা ইনভাইট কোডটা দেখি। ইনভাইট কোড হচ্ছে হোমে যাব, হোম থেকে ইনভাইট ফ্রেন্ড, এরপর হচ্ছে এখানে ইনভাইট কোডের অপশন আছে এবং আমি আমার যে ইনভাইট কোডটা আছে আমি ইনভাইট কোডটা নিয়ে আসব। যেহেতু আমার এখানে 100 কয়েন হয়নি, আমি এখন দিলেও এটা নিবে না। ইনভাইট কোড পেস্ট করলাম, সাবমিট। এই যে মানে আমার আরও 7টা কয়েন দরকার ইনভাইট কোডের জন্য। এবং ইনভাইট কোড আর গিফট কোড দুটাই সেম একই জায়গায় আছে, একটা ইনভাইট আর যেটা গিফট কোড আছে, গিফট কোড হচ্ছে যে ফ্রি কয়েন। তো ফ্রি কয়েনের যে গিফট কোডটা আছে এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আপডেট করি। হয়তো দুপুর 12টার থেকে এটা শুরু হয় আর বিকাল 4টার দিকে শেষ হয়ে যায়। আর যেদিন আনলিমিটেড থাকে সেদিন আনলিমিটেড। এই যে আমার 200 কয়েন হয়ে গেছে। এখন হচ্ছে আমি ইনভাইট ফ্রেন্ডের যেটা আছে এটা পেস্ট করব। এই যে এখনও 3টা কয়েন আমার দরকার, যেহেতু আমার 10টা ছিল। তো আমি এই যে দুইটা কাজ করছিলাম, একটা হচ্ছে 106 আর একটা 40। তো কাজ এরকমেরই। এবার হচ্ছে আমরা নিজেদের ফোন এবং নিজের একটা পার্সোনাল ইনস্টাগ্রাম রাখবো, যেইখানে এই কয়েনগুলো আমি ট্রান্সফার করে রাখবো, কারণ এই অ্যাকাউন্টগুলো যে কোনো সময় নষ্ট হয়ে যাবে, আমি এইখানে কয়েন জমা রাখতে পারবো না। সেক্ষেত্রে হচ্ছে নিজের একটা ইনস্টাগ্রাম থেকে ফোনে, যদি কেউ কম্পিউটারে কাজ করেন মোবাইল ফোনে একটা অ্যাপস খুলে একটা NivaFollower অ্যাপস খুলে রাখবেন, ওইখানে কোনো কাজ করার দরকার নাই, প্রোফাইল পিকচার টিকচার কিচ্ছু দিতে হবে না, বট ক্লিক দিবেন না, শুধুমাত্র অ্যাকাউন্ট ওপেন করে রাখবেন শুধু কয়েন জমা রাখার জন্য। আমার এখানে 114টা হয়ে গেছে, আমি জাস্ট এখানে ক্লিক করব, ইনভাইট ফ্রেন্ড, এই যে ইনভাইট কোড সাকসেসফুল। এবার হচ্ছে আমার এখানে 100 ছিল, এখানে 200 হয়েছে, তার মানে আমার এটা ইনভাইট কমপ্লিট। এবার যদি এটা সকালবেলা মানে দুপুরের পরে করতাম, আমি হচ্ছে এইখানে ফ্রি কয়েনেও যদি গিফট কোড ইউজ করতাম তাহলে আরও 100 কয়েন বেশি পেতাম। তো এখন এটা গেল হচ্ছে আমার কয়েনের যেটা আছে সেটা কয়েন উঠতেছে। এখন আমি কি করব, এইখান থেকে 200 কয়েন ট্রান্সফার করব আমার মেইন অ্যাকাউন্টে। মনে করেন যে আপনার এখানে অ্যাকাউন্ট এই যে কয়েন হয়ে গেছে আর উঠবে না, সেক্ষেত্রে আমি এই যে কয়েন ট্রান্সফারে যাব। এবার হচ্ছে আমার যেই ইউজার নেমটা আছে, আপনাদের ইনস্টাগ্রামের ইউজার নেম যেটা মেইন অ্যাকাউন্ট, জাস্ট এখানে রেখে সার্চ দিবেন। এই যে আমার ব্যক্তিগত প্রোফাইল, এখানে হচ্ছে এই যে 222টা কয়েন আছে, আমি সবগুলো নিয়ে নিব, ট্রান্সফার। আমার এইখানের কয়েন 7টা আছে, মানে এখন যেটা উঠতেছে, তার মানে আমার 200 কয়েন আমার মেইন অ্যাকাউন্টে চলে গেছে। এইখানে এখন আমার কোনো রিস্ক নাই, এখানে যদি ওঠে না ওঠে এটা কোনো ব্যাপার না, কিন্তু চলে গেছে। তো এই হচ্ছে কাজের সম্পূর্ণ প্রসেস। NivaFollower অ্যাপস এবং অন্য কোনো অনলাইন সহযোগিতার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। যতটুকু প্রয়োজন সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।